পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা পাওয়া যায় না। বিজ্ঞান অসহায় চোখে তাকিয়ে থাকে আর আমাদের যুক্তিবাদী মন দেয়ালে মাথা ঠুকতে থাকে। নাহিদ সাহেবের মতো একজন ঘোর বস্তুবাদী মানুষের জীবনেও এমন একটা দেয়াল এসে দাঁড়িয়েছিল। দেয়ালটা তৈরি হয়েছিল kumarkhali র এক বর্ষার রাতে। গল্পের নাম নাহিদ সাহেবের অমীমাংসিত রহস্য। নাহিদ সাহেবের কথা বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক, চল্লিশের কোঠা পার করেছেন, কিন্তু মাথায় চুল এখনও আগের মতোই ঘন, চোখে মোটা ফ্রেমের চশমা। এই চশমার ভেতর দিয়ে তিনি জগৎটাকে দেখেন বিজ্ঞানের সূত্র দিয়ে। ভূত, প্রেত, অলৌকিকতা এইসব তার কাছে হয় মানসিক বিকার, নয়তো সরল মানুষদের বোকা বানানোর ফন্দি। তার একটা প্রিয় কাজ হল বিভিন্ন অলৌকিক ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানো। অমুক বাড়ির আম গাছে রাতের বেলা আলো জ্বলে, নাহিদ সাহেব বলবেন ওটা আসলে গাছের পাতায় জমে থাকা ফসফরাস, যা জলাভূমি থেকে উড়ে এসেছে। তমুক গ্রামে মাঝরাতে কান্নার শব্দ শোনা যায়, তিনি বলবেন ওটা বাতাসের শব্দের ছাক্কাক বা ইলিউশন, যাকে বলে অডিটারি প্যারাইডোলিয়া। এই যুক্তিবাদী মানুষটা একবার একটা কাজে গেলেন kushtia র kumarkhali তে। কাজ শেষে এক বন্ধুর পাল্লায় পড়ে আটকা পড়লেন। বন্ধুটি দূর সম্পর্কের এক মামার বিশাল পুরনো একটা বাড়ি আছে গড়াই নদীর ধারে। বন্ধুটি বলল, নাহিদ, চল আজ রাতটা জমিদার বাড়িতে কাটিয়ে যাবেন, অন্যরকম অভিজ্ঞতা হবে। নাহিদ সাহেব মনে মনে হাসলেন, অন্যরকম অভিজ্ঞতা মানে নিশ্চয়ই তেলাপোকার চামচিকার উৎপাত। তবু বন্ধুর অনুরোধে রাজি হলেন। সন্ধ্যা নামার আগেই ঝুম বৃষ্টি নামল। চারদিক অন্ধকার করে মেঘ জমেছে। পুরনো সেই দোতলা বাড়িটায় বিদ্যুৎ নেই। কেয়ারটেকার ধরনের একজন বৃদ্ধ হারিকেন জেলে দিয়ে গেল। বাড়িটা স্যাঁতস্যাঁতে, দেয়ালের পলস্তরা খসে পড়ছে। বাতাসে ভেজা মাটির সাথে একটা পুরনো গন্ধ মিশে আছে। রাত বাড়ার সাথে সাথে বৃষ্টিও বাড়ল। নাহিদ সাহেব আর তার বন্ধু দোতলার একটা বড় ঘরে বসে গল্প করছেন। বাইরে কেবল বৃষ্টির একটানা শব্দ আর ঝিঝি পোকার ডাক। হঠাৎ করেই শব্দটা হল। দোতলার করিডোর থেকে এক নারীর কান্নার শব্দ ভেসে আসছে, ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ। তার সাথে মিশে আছে নুপুরের রিনিঝিনি আওয়াজ। বন্ধুটির মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ফিসফিস করে বলল, নাহিদ, শুনেছিস? নাহিদ সাহেব বিরক্ত হলেন, আরে ধুর, বাতাসের শব্দ, পুরনো বাড়িতে এরকম কত আওয়াজ হয়। তিনি বন্ধুকে আশ্বস্ত করার জন্য হারিকেনটা হাতে নিয়ে ঘর থেকে বেরোলেন। লম্বা করিডোরটা অন্ধকার। হারিকেনের আলোয় আবঝা দেখা যায় করিডোরের শেষ মাথায় একটা বন্ধ দরজা। শব্দটা যেন ওই ঘর থেকেই আসছে। তিনি এগিয়ে গেলেন। কান্নার আওয়াজটা এখন স্পষ্ট, সাথে নুপুরের শব্দ, যেন ভেজা পায়ে কেউ হেঁটে বেড়াচ্ছে।
কে ওখানে? নাহিদ সাহেব গলা চড়িয়ে বললেন। কোনো উত্তর এল না। কান্নার শব্দটা থেমে গেল। নাহিদ সাহেব দরজায় ধাক্কা দিলেন। দরজাটা বাইরে থেকে তালা দেওয়া, মূর্চে ধরা পুরনো একটা তালা। তিনি কেয়ারটেকারকে ডাকলেন। বৃদ্ধ লোকটা কেঁপে কেঁপে এসে জানাল, এই ঘরটা গত বিশ বছর ধরে বন্ধ, এর চাবিও হারিয়ে গেছে। নাহিদ সাহেব হাসলেন, তাহলে তো মামলা পরিষ্কার। ইঁদুর বা অন্য কোনো প্রাণী আওয়াজ করছে, আর কান্নার শব্দের ব্যাখ্যা হল বাতাসের চাপ আর ঘরের ভেতরের ফাঁপা অংশের কারণে তৈরি হওয়া অনুরণন। তিনি বন্ধুকে বিজ্ঞানের নানা তত্ত্ব বোঝাতে লাগলেন। কিন্তু পরদিন সকালে ঘটল সেই ঘটনা যার কোনো ব্যাখ্যা নাহিদ সাহেব আজ পর্যন্ত খুঁজে পাননি। সকালের আলো ফোটার পর কেয়ারটেকার কোত্থেকে একটা পুরনো চাবি নিয়ে এসে তালাটা খুলল। ঘরটা খুলতেই একটা ভ্যাপসা গন্ধ বেরিয়ে এলো। ঘরের ভেতরে পুরু ধুলোর আস্তরণ, মাকড়সার জাল। দেখেই বোঝা যায় বহু বছর এখানে কারো পা পড়েনি। কিন্তু ঘরের ঠিক মাঝখানে শুকনো ধুলোর উপর কয়েকটা ভেজা পায়ের ছাপ, খালি পায়ের ছাপ, যেন এইমাত্র কেউ ভেজা পায়ে হেঁটে গেছে। পায়ের ছাপগুলো জানালার দিকে গিয়ে মিলিয়ে গেছে, কিন্তু জানালাটা ভেতর থেকে বন্ধ। নাহিদ সাহেব স্তব্ধ হয়ে গেলেন। এটা কি করে সম্ভব? রাতে বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু এই বন্ধ ঘরে জল এলো কোথা থেকে? আর ভেজা পায়ের ছাপও বা কার? তিনি নিজে মেপে দেখলেন, ছাদ বা দেয়াল কোথাও কোনো ফুটো নেই। ঘরের মেঝে সম্পূর্ণ শুকনো, শুধু ওই পায়ের ছাপগুলো ছাড়া। তার যুক্তিবাদী মন তোলপাড় শুরু করল। তিনি সম্ভাব্য সব ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করলেন। ক্যাপিলারি অ্যাকশন, মাটির তলা থেকে জল উঠে আসা, আর্দ্রতা, কোনো ব্যাখ্যাই টিকল না। শুকনো ধুলোর ওপর এমন স্পষ্ট ভেজা ছাপ কোনো প্রাকৃতিক উপায়ে তৈরি হওয়া অসম্ভব। তিনি স্তব্ধ হয়ে সেই পায়ের ছাপগুলোর দিকে তাকিয়ে রইলেন। তার মোটা ফ্রেমের চশমার ভেতর দিয়ে দেখা জগৎটা প্রথমবারের মতো কেঁপে উঠল। মনে হল তার সমস্ত বিজ্ঞান, সমস্ত যুক্তি ওই ভেজা পায়ের ছাপগুলোর সামনে বোকার মতো দাঁড়িয়ে আছে। kumarkhali থেকেও তিনি ফিরে এসেছিলেন, কিন্তু তার ভেতরের যুক্তিবাদী মানুষটা সেখানেই আটকা পড়ে গেছে। তিনি আর আগের মতো জোর গলায় সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন না। কেউ অলৌকিক ঘটনার কথা বললে চুপ করে শোনেন, কারণ তিনি জানেন পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যার সমাধান কোনো বিজ্ঞানের বইতে লেখা থাকে না।
নাহিদ সাহেবের এই অমীমাংসিত রহস্যের গল্প আজ এখানেই শেষ। তবে সব রহস্য এমন বিষণ্ণ হয় না, কিছু রহস্য আছে যা মজার। আরেকদিন বলবো ভোলাগঞ্জে সেই ডাকাতের গল্প, যে রাতের বেলা এক বাড়িতে ডাকাতি করতে ঢুকে ভূতের ভয়ে নিজের সব মালামাল ফেলে পালিয়েছিল। গল্পটি আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই কথকতার জগৎ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গল্পটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।